বগুড়া জেলার ধুনট উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম। বগুড়া থেকে নাজমুল হাসানের পাঠানো ভিডিও চিত্রে এবার বিস্তারিত। বগুড়া জেলার ধুনট উপজেলা গোসাইবাড়ী ইউনিয়ন শাখার উদ্যোগে তিন নং ওয়ার্ডের শিমুলতলায় জাতীয়তাবাদী কৃষক দলের শক্তি বৃদ্ধির লক্ষ্যে কর্মী সম্মেলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনের মাধ্যমে ওয়ার্ড পর্যায়ের সংগঠনের ভিত্তি আরও মজবুত করার প্রত্যয় ব্যক্ত করেন উপস্থিত নেতাকর্মীরা। গোসাইবাড়ী ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলামের সভাপতিত্বে ও গোসাইবাড়ী ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধুনট উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ শামীম আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধুনট উপজেলা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ শাহাদাত হোসেন। প্রধান ও বিশেষ অতিথিবৃন্দ বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে কৃষকদের অধিকার ও দাবি দাওয়া নিয়ে আন্দোলনের গুরুত্ব তুলে ধরেন। তারা বলেন, কৃষক দল দেশের কৃষকদের প্রতিনিধিত্ব করে এবং তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য সর্বদা কাজ করে যাবে। তারা আরও বলেন, সংগঠনকে শক্তিশালী করতে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কর্মী সম্মেলন সফল করতে সার্বিক সহযোগিতায় ছিলেন গোসাইবাড়ী ইউনিয়ন কৃষক দলের সিনিয়র সহ সভাপতি হামিদুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তারাজুল হোসেন এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আইনাল হক। এ সময় উপস্থিত নেতাকর্মীরা বলেন, এই সম্মেলনের মাধ্যমে তিন নং ওয়ার্ডের কৃষকদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে এবং তারা আগামী দিনে সংগঠনের সকল কার্যক্রমে সক্রিয় ভূমিকা রাখবেন।
প্রেসিডেন্ট, স্বঘোষিত প্রধানমন্ত্রী, কারণ তাকে কিন্তু শপথ শপথ পড়ানো হয়নি। সংগ্রামী সাথী বন্ধুগণ, তারই উত্তরসূরি কে ছিল? ফ্যাসিস্ট হাসিনা। হাসিনা কি করেছে? রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে। বাংলাদেশের জনগণের ভোটের দরকার হয়নি, বাংলাদেশের মানুষের চিন্তা ভাবনা করা হয়নি। উনি চিন্তা করেছেন ক্ষমতার, বাংলাদেশের মানুষকে যদি নিয়ে উনি চিন্তা করতেন তাহলে বাংলাদেশের মানুষের সাথে উনি তাল বাহানা ছিনিমিনি খেলতেন না। বন্ধুরা আমার, সংগ্রামী সাথে বন্ধুগণ, তার উত্তরসূরি, তার রক্ত তার শরীরে, তাই তো তিনি বাংলাদেশের মানুষের ভোটের স্বাধীনতাকে হরণ করে এদেশের মানুষের কোটি জনতার লক্ষ লক্ষ মানুষের ভোটের অধিকার হরণ করে বাংলাদেশ থেকে কিন্তু পালিয়েছেন। বন্ধুরা আমার, সংগ্রামী সাথী বন্ধুগণ, সুতরাং তোমার মতো বিশ্ব বেহায়া ফ্যাসিস্ট সরকার নিয়ে আমার কোনো কথা নেই। তবে কথা আছে। কি কথা? ভালোভাবে থাকতে হবে। পালিয়ে গেছো, কোনো সমস্যা নেই। আজকে ছোট দিয়ার শিমুলতলা বাজার এটা, তাই না? ছোট দিয়ার শিমুলতলা বাজারে আপনারা যারা বিএনপি করছেন, বিএনপির মানুষ যখন এই বাজারে বাজার করতে আসতো তখন আপনারা অন্যায়ভাবে তাদেরকে গালিগালাজ করতেন, ঠিকঠাক মতে বাজার করতে দিতেন না। নিজের জমিতে যদি পাশের আলিয়ে যদি জমির আলিয়ে যদি আওয়ামী লীগের জমি থাকতো আপনারা প্রভাব বিস্তার করতেন, করতেন না? করতেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখনো তারা ওত পেতে এই বাজারে এখনো আওয়ামী লীগের কিছু দোসররা ঘোরাফেরা করে, হয়তো আজকেও এই বিভিন্ন চাষতলে থাকতে পারে। সাবধান করে দিচ্ছি, ভালো হয়ে যান। বাজারে আসবেন, চা খাবেন, চলে যাবেন। আর যদি ফাঁসুর ফুচুর করেন, কৃষক দলকে নির্দেশ দিয়ে দিচ্ছি, মাঝে মধ্যে উত্তম মাধ্যম। যুবতী মেয়েদেরকে আঁকড়ে ধরে রাখা হতো, কারণ এই বুঝি মুজিব বাহিনী আসলো, আমার মেয়েদেরকে তুলে নিয়ে যাবে, তাদের ইজ্জত হানি করে আবার তারা ফেরত দিয়ে যেত। এমন একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ ছিল, সেই দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দেশের পট পরিবর্তনের মধ্য দিয়ে এদেশের রাষ্ট্র ক্ষমতায় যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসে, ঠিক তখনই উনি চিন্তা করলেন এদেশের মানুষকে কিভাবে ভালো রাখা যায়, এদেশের কৃষক সমাজকে কিভাবে ভালো করা যায়। সংগ্রামী সাথী বন্ধুগণ, উনি চিন্তা করলেন এদেশের যদি উন্নয়ন করতে হয় তাহলে কি করতে হবে, সর্বপ্রথম এদেশের কৃষক সমাজকে ভালো রাখতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, তাই তো তাই তো তিনি উনি চিন্তা করলেন সর্বপ্রথম যদি বাংলাদেশের মানুষের চাল ব্যবস্থা নিশ্চিত করা যায়, যদি সেচ ব্যবস্থা নিশ্চিত করা যায়, তাহলেই এদেশের মানুষ ভালোভাবে ফসল ফলাতে পারবে এবং এদেশের মানুষ ভালো থাকবে। তাই তো তিনি চিন্তা করলেন সর্বপ্রথম বিদেশ থেকে বিভিন্ন পাওয়ার টিলার সহ যন্ত্রপাতি এনে এদেশে হাল চাষ সহ পাওয়ার টিলারের মাধ্যমে যখন হাল ব্যবস্থা নিশ্চিত হয়ে গেল, উনি চিন্তা করলেন শুধু হাল ব্যবস্থা নিশ্চিত করলে হবে না, সেচ ব্যবস্থা নিশ্চিত করতে হবে। তাই তো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বাংলাদেশের আনাচে কানাচে প্রায় ছাব্বিশ হাজার কিলোমিটার খাল খনন করে উনি কিন্তু পানি বা সেচ ব্যবস্থা নিশ্চিত করেছিলেন। বন্ধুরা আমার, সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশের মানুষ তাকে এই খাল খননের কারণে বাংলাদেশের মানুষ তাকে কিন্তু খাল কাটা জিয়া নামে উপাধি দিয়েছিলেন। বন্ধুরা আমার, সংগ্রামী সাথী বন্ধুগণ, যখন হাল ব্যবস্থা নিশ্চিত, সেচ ব্যবস্থা নিশ্চিত, তখন এদেশের ঘরে ঘরে, কৃষকের ঘরে ঘরে যখন সঠিকভাবে ফসল ফলল, সঠিকভাবে ফসল ফলার পরে যখন কৃষকের ঘরে ঘরে হাসি উঠল এবং অতিরিক্ত বিশেষ করে খাদ্য ঘাটতি চাহিদা মিটিয়ে বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম বিদেশি চাল রপ্তানি করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সংগ্রামী সাথী বন্ধু।